ল্যাপটপটা বন্ধ করে প্রচণ্ড বিরক্তি নিয়ে মেয়ের দিকে তাকালো মিলি। তনু স্কুল থেকে ফিরে ভাত খেয়ে ঘুমিয়েছে। হিসেব মতো 2 ঘন্টা পর ওঠার কথা। মিলি খেয়াল করে দেখেছে, যেদিন তার কাজ থাকে সেদিনই সব অঘটন ঘটে। অন্যদিন তনু গুনে গুনে 2 ঘন্টা ঘুমায়, কোনোদিন আরও বেশি। আর আজকে এত আগে উঠে বসে আছে। তোমাকে এখনই উঠে আসতে হবে? আরেকটু ঘুমালে কি হতো? ঘুম ভেঙে গেল মা। ঘুম ভেঙে গেলে কি শুয়ে থাকা যায় তুমি বলো? না যায় না। যখন উঠে গেছো আর কি করবে? আসো, আমার মাথা খাও। মানুষের মাথা কি আর খায় মা? গরুর মাথা হলে খেতে পারতাম। গরুর মাথা দিয়ে ঝাল ঝাল করে ভুনা করো যে মাংসটা খুব মজা করে বাবা খায়। তোমরা মেয়ে আর বাবা মিলে আমার মাথাটা খেয়ে বসে আছো। আবারও ভুল বলল মা। তুমি পাঙ্গাস মাছ না, শার্ক। আর শার্কের ফিন খাওয়া যায়, মাথা না। তনু চোখ ডলতে ডলতে বলল, মায়ের মেজাজ খারাপ সে বুঝতে পেরেছে, কিন্তু মেজাজ কেন খারাপ হবে? সে তো মায়ের কথা মতো বিকেলটা ঘুমিয়ে কাটালো। এদিকে চলে আসো, চুল বেঁধে দেই। তনু মায়ের কোলে উঠে বসে। ল্যাপটপের চার্জ চলে গেছে। মিলি অফলাইনে আবৃত্তির ক্লাস করাচ্ছিল। এক সময়ের দাপটি আবৃত্তিকার মিলি একগুচ্ছ শিশু, অবসরপ্রাপ্ত গৃহিণী এবং অভিবাসী বুড়ো বুড়িদের কবিতা শেখায়। 1 2 3 করে বাড়তে থাকা সংখ্যাটা এখন অনেক। মিলি ভালো লাগাটা শখ এবং ভালোবাসায় পরিণত করেছে। ছোট ছোট শিশুদের সাথে তার মেয়েরাও ভীষণ আনন্দ পায়। তনু ও টুনুকে নিয়ে মিলি ছাদে চলে যায়। সেখানে আবৃত্তি শেখানোর ফাঁকে ফাঁকে চলে জীবনের পদ্ধতিমালার প্রথম স্তবক পাঠ। বুড়োদের দলটার মাঝে মজার মজার ঘটনা ঘটে যায়। ছন্দহীন জীবনে এই নিত্য নতুন ঘটনাগুলো মিলিকে ভাবায়। মাস শেষে রোজগার মন্দ নয়, সংখ্যাটা 5-এর ঘর ছুঁয়েছে। মিলির স্বামী অনিন্দর ফোনে আসতে থাকা মেসেজগুলো ফরওয়ার্ড হয় মিলির হোয়াটসঅ্যাপে। টুকটাক নিজের কেনাকাটা করার শেষে কিছু সাংসারিক খরচা করে মিলি। অনিন্দর এতে কোনো মাথা ব্যথা নেই। মিলির মন চাচ্ছে করছে, সংসারটা ঠিক করে চললেই হলো। মিলি হিসেব করে দেখেছে অনেকগুলো টাকা জমেছে। এত অর্থ মিলির প্রয়োজন নেই। সহজ সরল জীবন উপভোগ্য এবং কাম্য যে মানুষের তারে পয়সা বা সাম্রাজ্য দিয়ে কেনা যায় না। উল্টো ওই সকল জটিল উপাদান পায়ের কাছে বস্তি গাড়তে চাইলে তারা পালাতে চায়। তার পালাতে চায় জটিলতা থেকে। চমৎকার সারল্যমণ্ডিত জীবনযাপন করে মিলি বেঁচে থাকতে চায়।
পৃথিবীর কঠিন দুর্যোগে যে দেখেছে, মানুষ মরে গেলেই তার প্রয়োজন ফুরোয়, অথবা প্রয়োজন ফুরিয়ে গেলেই মানুষ মরে যায়। চমৎকার সংসারে দুটো মেয়ে, ভদ্রলোক স্বামী অনিন্দ্য একটা মানুষ। মিলি স্বামীর শাশুড়ির সাথেই চলেন। তারা এখন কেউ নেই। মিলির মাথার ওপর আছে এখন তার মা, চরম খিটখিটে মেজাজের একজন মানুষ, যার মেজাজের কোনো তাল পাওয়া যায় না। মিলির মায়ের অবস্থা এরকম যেন চুলোয় বসানো গরম তাওয়া, তাতে এক ফোঁটা পানি পড়লেই শব্দ হবে, ছড়িয়ে পড়বে এবং তাওয়াটা চিৎকার দিয়ে বলবে, তোরা জানোস না যেন। তারপরেও আমার নিচে আগুন দিয়ে আমাকে গরম করে তার মধ্যে পানি ফেলা কি সুখ পাস, কি মজা লাগে। মা নাস্তা খাবো। তনু হাতের খেলনা ফেলে মায়ের গলা জড়িয়ে নেয়। মিলি এবার একরাশ বিরক্তি নিয়ে তাকায়, তারপর ভাবে বাচ্চার দোষ নেই, এই বয়সটা বারবারই ক্ষুধা লাগার। বাচ্চারা কিছুক্ষণ পরপর একটু একটু করে খায়। তার দুটো মেয়ে, মুরগির বাচ্চা, ঠিক মতন খেলেও একটু পরপর কিছু খাওয়া লাগে। যদিও ফ্রিজ বোঝাই থাকে নানা রকম বিস্কিট, চকলেট আর দুধ দিয়ে, ওগুলো এখন খেয়ে নিলে হয়। মিলি তনুকে শক্ত করে বলল, ফ্রিজের খাবার খাচ্ছ না কেন? তনু নিজের মাথা ধরে বলল, আমার মাথায় ফ্রিজের খাবার খাওয়ার সিগন্যাল পাচ্ছি না। খাবার খাওয়ার জন্য সিগন্যাল লাগে? মা, তুমি এমনভাবে বলছো যেন ফ্রিজ খুললেই খাবার আমার গায়ের উপরে এসে পড়বে, সেগুলো তুলে নিয়ে আমি টপ টপ করে খাবো। মেয়ের কথা বলার ভঙ্গিমায় চমৎকৃত হলো মিলি। এতটুকু ছোট্ট মেয়ে কথা বলে যেন পাকা বুড়ি। মিলি মেয়েকে বুকের সাথে মিশিয়ে নেয়। টপ টপ করে খেতে হবে কেন মা, আস্তে ধীরে খাবে। এত খাবার রয়েছে, কিছু একটা খেয়ে নাও। না, আমি নাগেটস খাবো, নাগেটস ভেজে দাও। মিলি প্রবল হতাশা নিয়ে ঘড়ি দেখে। বিকেল 5:10 থেকে তার আর একটা ক্লাস শুরু করার কথা। প্রবাসীরা চলে আসবেন, তাদের বিভিন্ন জনের নানা রকম সমস্যা লেগেই থাকে। কিন্তু তারপরও মিলি ক্লাসগুলো করতে বসে, কারণ তার এই বৃদ্ধ মানুষগুলোর সাথে সময় কাটাতে, তাদের কথা শুনতে ভালো লাগে। বেঁচে থাকার অন্যতম আনন্দময় উপকরণের মধ্যে একটি হচ্ছে কবিতা এবং আবৃত্তি। মিলি একে ভালোবাসে। মিলি হিসেব করে এখনই উঠে যদি নাগেটস ভাজতে যাই এবং টুনুর জন্য শশা কাটে, তাতেও 5:20-এর আগে কাজ শেষ হবে না। ল্যাপটপ অন করে ক্লাসে কানেক্ট হতে গেলে আরও মিনিমাম 15 মিনিট লাগবে। সুতরাং ক্লাসটা শুরু হবে 5:35-এ।
এদেশে হলে এক কথা ছিল, যারা দেশের সাথে সংযোগ করে তাদের কাছে প্রতিটা মিনিট মূল্যবান। বিদেশের মাটিতে বসে তাদের কারোর কাছে স্বামীর আসবার সময় হয়ে যায়। সন্তান ফিরে আসলে তারা সন্তানের সামনে বুড়ো বয়সে কবিতা পড়তে লজ্জা পান। মিলি তাই বুড়ো বুড়ির দলটাকে ভীষণ ভালোবাসে। বয়স হয়ে গেলেও তাদের মন মরে যায়নি। পাশের ঘর থেকে মিলির মায়ের চিৎকার শোনা গেল। 5টা বেজে গেছে, তাকে এখনও চা দেওয়া হয়নি। সব মরে গেছে। বাড়ির লোকজন তাকে একদম পাত্তা দেয় না। মিলি হাতের ফোনটা নিল। হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী নামে বিদেশি স্টুডেন্টদের গ্রুপে মেসেজ পাঠিয়ে রাখলো, Class will start from 5:40। মিলি জানে এটা চরম অপেশাদার সুলভ আচরণ, কিন্তু কিচ্ছু করার নেই, কারণ পরিবার তার কাছে অনেক বড়। মিলি উঠে হাত খোপা টেনে বেঁধে নেয়। অনিন্দ এখনও ফেরেনি। বড় মেয়েটা কোচিংয়ে গেছে। সে ফিরে এসে নাগেটস খেতে না চাইলে তাকে অন্য নাস্তা দিতে হবে। কি দেয়া যায়? মিলি ফ্রিজ থেকে নাগেটস বের করতে করতে ভাবতে থাকে। একটু চিড়ার পোলাও করে রাখবে বা সবজি দিয়ে চাও নাকি মিট বল। মিলির মা আবার চিৎকার করেন, শুধু শুকনা চা খায় মানুষ, পিঠা মুড়ি চানাচুর কিছু দেওয়া লাগে না? লোকজন আমাকে বান্দির মতন ট্রিট করে। তারা ভুলে যায় আমার পেনশন থেকে 15,000 টাকা সংসারের যে খরচ করার জন্য দেই। মিলি রান্নাঘর থেকে জবাব দেয়, দেয়া মাত্র সেই টাকা তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয় আম্মা, আমি তোমাকে খাওয়ানোর খরচ নেই না, বাজে কথা বলো না। মিলি চুলো ধরায়। ফ্রাই প্যানে তেল ঢেলে গরম করতে দিয়ে চুলার আঁচ কমিয়ে রেখে মায়ের রুমে আসে। আম্মা, তুমি শুরুটা করেছো কি? বাড়িতে কি আর লোকজন থাকে না? এটা ফ্ল্যাট বাড়ি, ভুলে যেও না। মিলির মা কাপ ঠাস করে নামিয়ে রাখে। মিলির বুক ধপ করে ওঠে। মৃত্যুর আগে তার নানাজানের মেজাজ এরকম জঘন্য হয়ে গিয়েছিল। আম্মাও সেদিকে টান দিচ্ছেন। ঘটনা কি খারাপ? খুব খারাপ কিছু ঘটতে চলেছে বুঝতে পারে না মিলি। তার মা পেছন থেকে কি যেন জবাব দিল। মিলি দাঁড়িয়ে শুনল না। তেলের গন্ধ এসেছে। নাকে লাগা মাত্র মনে হলো তেল গরম হয়েছে। সে যেতে যেতে বলল, তোমার জন্য কিছু চীনাবাদাম চিরা মাখা পাঠিয়ে দিচ্ছি। টুনুর দিয়ে পাঠাবি না, সে আস্তে আস্তে চিরার থেকে খাইতে থাকে। টুনুকে দিয়েই পাঠাবো। তাতে যদি 1 মিনিটের রাস্তায় কিছু কম পড়ে আম্মা, তোমাকে এক গামলা চিরা মেখে দিব। সারা রাত কুটকুট করে মুটমুট করে ভূত ভূত করে চিরা খাবা, কেমন? মিলি চলে গেলে মিলির আম্মা চোখ বড় বড় করে তাকিয়ে থাকেন। তার এই মেয়েটা ভালো ছিল, বেশ বেশ ভালো ছিল। দুইটা নাতনি হওয়ার পর মাথায় কিঞ্চিত সমস্যা দেখা দিয়েছে। 5খানা ছেলে মেয়ের জন্ম দেওয়ার পর তিনিও পাগল হয়ে গিয়েছিলেন। মেয়েরা একটা বয়সে গেলে এরকম পাগল হয়ে যায়, এটা মেয়ে ধর্ম।
অনিন্দর আসবার সময় হয়ে গেলে মিলি ক্লাস গোটায়। সময় অনুযায়ী ক্লাস শেষ হয়েছে আরও ঘন্টা আধেক আগে। মিলি বসে বুড়ো বুড়িদের গল্প শুনছিল। নর্থ ক্যারোলিনা থেকে ৭০ বছর বয়সী এক বাংলাদেশি বৃদ্ধ আবৃত্তি শেখেন। ভদ্রলোক ঢাকা কলেজ থেকে পাশ করে বিদেশে গিয়েছিলেন। ওখানে এক বিদেশিনীর প্রেমে পড়ে তার সাথে ঘর বাঁধা। ৩০ বছরের সংসারে স্ত্রীর একটি কথাও বুঝতে পারেননি তিনি। স্ত্রী বাংলা শিখেছেন তার কাছে, কিন্তু তিনি স্প্যানিশ শিখতে পারেননি। প্রথম দিন শুনে মিলি বলল, তাহলে আপনি ওখানে ভালোবাসতে পারেননি? আব্বাস নামের সেই ভদ্রলোক হো হো করে হাসলেন। বাঙালিরা যেমন করে ভালোবাসে, বিদেশে ভালোবাসার সংজ্ঞাটা অন্যরকম। এখানে নারীরা স্বাধীন, মতের মিল না হলেই তারা আলাদা থাকা শুরু করে। আব্বাস সাহেব শেলিকে সত্যিই ভালোবেসেছেন, তাই বিচ্ছেদ তাদের ঘটেনি। তবে কোথাও যেন সেই হারিয়ে যাওয়া বাংলার চিরন্তন নারী রূপ তার হৃদয়ে গেঁথে আছে। এ বয়সে ঠিক আক্ষেপ করেন না, তবে নীরবে সেই ভালোবাসা খুঁজে নেন কবিতায়। মিলি তাই কখনো রাগ করে না। জীবন বড্ড বিচিত্র, আরও বিচিত্র এর রস ও আস্বাদ গ্রহণের চাহিদা। অনিন্দ এসে পড়লে মিলি গরম গরম আলুর পাকোড়া ভাজে। বাচ্চাদের সাথে সময় কাটায় অনিন্দ। টুনুকে সে কোচিং থেকে ফেরার পথে তুলে এনেছে। তনুর প্লেট থেকে টুনু চিজি মিটবল তুলে নিলে দু বোনের মাঝে ধুমধাম লেগে যায়। মিলি চিৎকার করে। ওরা তার কণ্ঠস্বরের সাথে পাল্লা দিয়ে ঝগড়া করছে। রেগে মেগে দুটোর দিকে তেড়ে গেলে অনিন্দ তাকে শান্ত করে। কি নিয়ে চাপে আছো বলো দেখি? কিছু না, সামান্য বিষয় নিয়ে এরা এত সিন ক্রিয়েট করে। ছোট মানুষ, একজন আরেকজনের সাথে সারাক্ষণ আছে। তুমি বোঝনি, দেখো একটু শেয়ার করলে কি হয়। তনু না হয় ছোট, টুনু তো বড়, ও বুঝবে না? না, টুনু আর এমন কি বা বড়? তনু না থাকলে ওকে কি তুমি বড় বলতে? মিলি চুপ হয়ে যায়। সত্যি টুনুটাও ছোট। তনু হবার পর ওকে বড় বোন হয়ে যেতে হয়েছে। বয়সের দিক থেকে বিচার করলে টুনুর এখনও মিলি আর অনিন্দের কোলে চড়ে ঘুরবার কথা। মিলি টুনুকে কাছে টেনে নেয়। তার এই মেয়েটি অভিমানী, মায়ের রাগ করার কারণ বেশ বুঝতে পেরেছে। আমার খাবার থেকেই ওকে সবসময় কেন খেতে হবে আম্মু? আমি জানি ও আমার আসার আগে নাস্তা খেয়েছে, তখন কি আমি ছিলাম বলো? মিলি মেয়ের চুলের বিনুনি খুলে দেয়। ভাদ্রের গরমে ঘন কালো চুল ভেতর থেকে ঘেমে ওঠে। টুনু মায়ের আদরে আরাম পেয়ে বুকে মুখ গুঁজে। তনুই বা সইবে কেন বড় বোনের এই আদর খাওয়া? সে দৌড়ে এসে মায়ের কোলে ঝাঁপায়। অনিন্দ ছোঁ মেরে তনুকে কাঁধে তুলে গাইতে শুরু করে।
মিলির মা জামাইয়ের গান শুনে উঠে দরজা বন্ধ করে দেন। মাগরিবের আজানের সময় হয়েছে। এ যুগের ছেলেমেয়েরা বেয়াদব। আজানের ওয়াক্তে গান গেয়ে একটু পর ঝপাত ঝপাত অজু করে আবার লম্বা তাকবির দিয়ে নামাজে দাঁড়িয়ে যাবে। ঠিক যেন সাত খুন করে এসে হাত পা ধুয়ে মসজিদে গেলেই সব মাফ। যত সব আদিক্ষেতা। তার কপাল খারাপ, ৫ ছেলে মেয়ের একজনও তাকে রাখতে চায় না। মিলি সুবুদ্ধি বা দুর্বুদ্ধি যাই হোক, একটা কিছু আছে। মাকে এনে নিজের কাছে জায়গা দিয়েছে, নয়তো এই বয়সে মিলির মাকে বৃদ্ধাশ্রমে গিয়ে থাকতে হতো। অবশ্য তিনি ভালো করে জানেন ওখানেও তার খটখটে দুর্মুখ স্বভাবের জন্য বেশি দিন জায়গা হতো না, তাকে লোকজন বিদায় করে ছাড়ত। এখানে মেয়ের কাছে আছেন, তিনবেলা খাবারের সাথে ডাক খোঁজ পান, নিয়মিত ডাক্তারের কাছে যেতে পারেন। বৃদ্ধ বয়সে এতটুকুই প্রয়োজন। আজান হয়ে আসলে তিনি জায়নামাজে বসে হাত তোলেন, ইয়া আল্লাহ, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। গোধূলি আকাশ ছড়িয়ে যাওয়া আলোয় সৃষ্টিকর্তা চোখ মেলে থাকেন। তার দৃষ্টিতেও শ্রবণে সূক্ষ্মতম শব্দেরও ধরা পড়ে। সর্বজ্ঞ ও প্রজ্ঞাময় তিনি তার সৃষ্টির ডাক ফেরাতে চান না, পারেন না। দিন কাটে রোদ চশমায় ঢাকা প্রহর বেলায়। সুখেদের পাওয়া যায় তাৎক্ষণিক, দুঃখগুলো ঝেঁকে বসে কেবল। মনের অতলে ওরা সাঁতার কেটে যায়। মিলির বারে বারে খোঁজ হয় সময় গড়িয়ে চলেছে। ওর সব কাজ কেবলই বাকি পড়ে যায়, সংসারের অন্য সব কাজ হয়ে যায় চলে আপন গতিতে। মিলি ওদের বয়ে যায়, কেবল ওর কাজগুলো সারবার সময় কারও অবসর হয় না। তার থিসিসের প্রথম পার্ট জমা দেবার তারিখ আগামী মাসের 2 তারিখ। সুপারভাইজারকে মেল দিয়ে পাওয়া যাচ্ছে না। তিনি সপরিবারে ইন্ডিয়ায় ছুটি কাটাতে গেছেন। মিলি তাকে মেল দিয়ে রাখে। এই ভদ্রলোকের ভুলে যাবার স্বভাব রয়েছে এবং ভুলে গিয়ে তিনি উল্টো অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে ফি সাবিলিল্লাহ হয়ে যান। মিলির মাঝে মধ্যে মনে হয় ইয়া বড় এক ছুরি নিয়ে ওনার পেছনে দাঁড়ায়, দৌড়াতে দৌড়াতে বলবে, আর ভুলে যাবে কিনা বল, আর যদি ভুল করে ভুলেও যাস তাহলে তুই যে ভুলে গেছিস তা মনে রাখবি, নয়তো এই বড় ছুরি দিয়ে তোর ভুঁড়ি গলিয়ে দিব। কিন্তু মিলির আর দৌড়ানো হয় না এবং প্রতিবার মিলি সব দোষ মাথায় নিয়ে বাড়ি ফিরে এসে ফাইল ছুঁড়ে হাত পা মেলে কাঁদতে বসে। অনিন্দ্য তখন মিলিকে কাছে টেনে সান্ত্বনা দেয়। মিলি বড় ভালো মেয়ে, স্বামীর স্নেহ স্পর্শ, স্নেহ সম্বোধন, স্নেহরসে সে সিক্ত হয়ে পুনরায় স্থিতি খুঁজে পায়। এই জীবনে এতটুকুই বা কম কিসে? অনিন্দ্য মুখে যতই বলুক, মিলির থিসিস প্রেজেন্টেশনের দিনও ছুটি নেবে, বাচ্চাদের সামলাবে। আদতে ছুটির কথা বলতেই ভুলে গেছে অনন্ত।
সকাল সকাল মিলির তোড়জোড় দেখে ঘুম ঘুম কণ্ঠে অনিন্দ্য যখন জানতে চাইল মিলি এত তাড়াহুড়া করে কোথায় যাবে, মিলি আকাশ থেকে পড়ল। গতকাল শুধু অনিন্দ্যকে আজকের প্রোগ্রাম মনে করায়নি, একটু রাগ করলো এবারে মিলি। সকালে রওনা না দিলে হবে? স্যার সারাদিন বসিয়ে রেখে বিকেলে সময় দেয়। তুমি আজকে যাবে? হ্যাঁ। কেন? গত এক সপ্তাহ ধরে তোমাকে বলেছি। গতকাল একবার মনে করাবে না? প্রতিদিন মনে করাতে হবে? তোমার ট্যুর থাকলে কি তুমি আমাকে প্রতিদিন মনে করায় দাও? আমার ট্যুর আর তোমার পড়া এক। মিলি কাজল দেওয়া থামিয়ে অনির দিকে তাকালো। তাই তো, অনিন্দ্য অফিস ট্যুরে না গেলে চাকরি নড়বড়ে হবে। তার পড়া থেমে গেলে কারো ক্ষতি হবে কি? টুনু তনুর পড়াশোনা চলবে, বাড়িতে রান্না হবে, উনুন বন্ধ হলে পেট পুজো থাকবে না, সবাই কষ্ট পাবে। মিলির পড়া থামালে কি আর এমন হবে? বড়জোর মিলির মন খারাপ হতে পারে, মিলির একটা আজন্ম লালিত ইচ্ছের মৃত্যু ঘটবে, এই তো, খুব বেশি কিছু নয়। কথাটা বলে অনিন্দ্য বুঝতে পারল ও ভুল করেছে। মিলি চোখ খুব করে ঘষে কাজল তুলতে শুরু করেছে। রেস্টরুমে গিয়ে ভালো করে মুখ ধুয়ে এসে বাসার কাপড় পরে নিল চট করে। এবারে এগিয়ে এলো অনিন্দ্য বউকে সরি বলতে। মিলি যেন কিছু হয়নি এমন মনে করে বলল, আমার ভুল হয়েছে, তুমি অফিস যাও, ফেরার সময় থোর নিয়ে আসবে। ছোট ছোট চিংড়ি মাছ এনো, বসে বসে বাঁচবো, নারকেল আনতে ভুলো না। থোড়ের সাথে নারকেল বাটা দিলে খেতে স্বাদ বাড়বে। অনিন্দ্য থমকে গেল। মিলির চোখে এক কণা জল নেই, কণ্ঠের রাগ, দুঃখ, অভিমান নেই। অনিন্দ্য যেন খুব চাইল মিলি রাগ করুক। অনিন্দ্য ওর রাগ ভাঙাবে, ক্ষমা চাইবে, দরকারে আজকের দিনটা ছুটি নিবে। মিলি প্রায় জোর করে একটু আগে আগে ভাগে অফিসে পাঠালো অনিন্দ্যকে। মায়ের জন্য নামাজের কাপড় কিনতে গেল, দরদাম করলো কষে। টুনুকে ডাক্তার দেখিয়ে আনলো স্কুল শেষে। তনুকে ওয়েটিং রুমে বসিয়ে হোমওয়ার্ক করিয়ে ফেলল। রাতে অনেক সময় ব্যয় করে বাচ্চাদের জন্য ফ্রাইড চিকেন সহ 7-8 পদ তৈরি শেষে চমৎকার একটা পারিবারিক ডিনারও হয়ে গেল। ঘুমাবার আগে অনিন্দ্য তাকে কাছে টানলে সাড়া দিল মিলি। একটু অবাক হলেও অনিন্দ্যর মন হালকা হলো। মিলি তবে রাগ করে বসে নেই। মাঝরাতে চোখ মেলে বিছানায় শুয়ে রইল মিলি। ওর ভেতরে রক্তক্ষরণ হচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না। যাদের ভীষণ করে ওকে বোঝার কথা ছিল ওরা ঘুমে মত্ত। শত চেষ্টা করেও মিলি চোখ বন্ধ করতে পারল না। বুকের গভীরের দ্রিম দ্রিম শব্দেরা বাহিরে আসতে পারলে আজ পুরো পাড়া জেগে রইত।
সেদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে। মিলি এর ভেতর বাচ্চাদের স্কুলে নিয়ে এলো। কাপড় মেলা শেষে মিলি রান্না করতে ঢোকে। অনিন্দ্য আজকাল খানিক বেঁচে খায়। মাছের ঝোল খাবে না, ওতে ফ্যাট জমে। মাংস খেলে চর্বি আলাদা করো, তাতে আবার ঝোলটা নিয়ে মাখা মাখা করে নামাও। সপ্তাহে 7 দিন 13 রকমের মেনু করতে গিয়ে মিলি প্রায়শই হাঁপিয়ে ওঠে। তবু অনিন্দ্যের স্বাস্থ্যের জন্য, আপন হাসির মানুষের হাসি ভরা মুখের জন্য এটুকু কষ্ট স্বীকার করা যায়। মিলিও হাসি এঁকে কাজ সারে। আজকে টুনু মাছ ভাজা খেতে চেয়েছে। মিলি রুই মাছের বড় পেটির সাথে গাদার টুকরো মেশাই। কিছুটা লবণ, হলুদ আর লেবুর রস মাখাতে হবে। তারপর রেখে দেবে 15 মিনিট। এরপর এদের ধুয়ে পানি ঝরিয়ে আবার সামান্য হলুদ, মরিচ, লবণ মেখে গরম তেলে ছেড়ে চুলোর আঁচ পরিমাণ মতো কমিয়ে রাখতে হবে নির্দিষ্ট সময় ধরে। আস্তে আস্তে মাছের এক পিঠ ভাজা মচমচে হলে উল্টে দিতে হবে আরেক পিঠ। অন্য পাশ ভাজা হলে চুলো বাড়িয়ে আবার গরম তেলে দুপাশ নেড়ে নামাবো। এই মাছে পানি লাগানো যাবে না, রাখতে হবে চুলোর পাশে গরম জায়গায়। খাবার আগে পাতে তুলে দিলে সেই মাছের স্বাদ হবে চমৎকার। মিলি মাছ মাখাতে মাখাতে এসব ভাবছিল। রাঁধতে রাঁধতে এখন ব্যঞ্জনের চেহারা দেখে বলে দেওয়া যায় এতে কতটা কি পড়েছে। মিলি মনের ভুলে চুল উপড়ে তুলে টের পায় মাছের হাত দিয়ে মাথা ধরেছে। হাত ধুয়ে আবার চুল বেঁধে নেয় মিলি। মেসেঞ্জারে টুংটাং শব্দ ভেসে এলে মিলি দেখে বন্ধু রুমা রাগের ইমো পাঠিয়েছে। গতকাল রুমার সাথে স্টার সিনেপ্লেক্সে জোয়ান দেখতে যাওয়ার কথা ছিল। মিলি কথা দিয়ে রাখতে পারেনি। টুনুর গা গরম হয়ে উঠল হঠাৎ। শেষ মুহূর্তে এসে প্ল্যান ক্যান্সেল। মিলি খুব করে সরি বলেও রেহাই পায়নি। আজ রুমার মেসেজ দেখে হাসল। রাগ করে থাকতেও মান ভাঙতে সময় লাগে না, এরই নাম বন্ধুত্ব। অফিসের পরিবেশটা অসহ্য লাগছে রে। মিলি রুমার কথা মন দিয়ে শোনে। রুমার স্বামী ব্যবসায়ী, পিঙ্ক সিটিতে বিশাল এক জুয়েলারি শপ। চায়না থেকে কম দামি জুয়েলারি এনে নামি দামি ইনফ্লুয়েন্সার দিয়ে লাভ করিয়ে দাম ঠিক করে। মিলি একবার হিসেব কষে দেখেছে, ওদের দোকান থেকে কেনা একটা দুলের দামের সমান 100টা ইম্পোর্ট করা দুল। ব্যবসা ভালো বোঝে আশরাফ। ওরা বেসমেন্ট। রুমার বিয়েটা প্রেমের হলেও সংসারটা অ্যারেঞ্জ। অসহ্য লাগছে, ছেড়ে দে। তুই জানিস না আমি কেন চাকরি করি? মিলি কথা বলে না। রুমার প্রশ্নের উত্তর নিয়ে তারা অসংখ্য বার আলোচনা করেছে। সব সমাধান এসে ঠেকে আশরাফের ওই দাসীন্য বা ও খামখেয়ালি আচরণে। রুমা প্রতিবার কাঁদবে, বিয়ে কেন করলো বলে আক্ষেপ করবে। জানি ওটা না করলে তুই ঘরবন্দি হয়ে যাবি। তুই হোসনি? এই যে তুই সকাল সন্ধ্যা দম আটকে কাজ করিস, কেমন লাগে? খুব ভালো। প্রথম প্রথম লাগতো, এখন কেমন গাছ হয়ে গেছে। তোর সুপারভাইজারের খবর কি? যাইনি, মিথ্যে বললাম যেতে পারিনি। বাহ চমৎকার। তা কেন যেতে পারিসনি শুনি? ওই তো অনি ছুটি নেয়নি, বাচ্চাদের রাখার জায়গা নেই, ব্লা ব্লা ব্লা। তাহলে কাদের জন্য খাটলি? জানি না। আমার হিসেবই হতে ইচ্ছে করে, পারি না। পারলে অনেক কিছু পেয়ে যেতাম, পেলাম না। না পাওয়ার দুঃখ নিয়ে মরে যাবি? না, মরার আগে একবার আবার চেষ্টা করব। তোর মুখেই সব, টাইম আসলে দেখি তো। ওই পোলাপানার স্বামী সংসার নিয়ে ডুবে মরিস। তোর জন্য একটা জুতা অর্ডার করব। থাক, নতুন জুতার বাড়ি খেতে চায় না। এই শোন, নিউ কলিগ তো চায়ের দাওয়াত দিচ্ছে, নিয়ে নে, পারলে আমাকেও নিয়ে যা, তোদের সাথে চা খেয়ে আসি। কাবাব মে হাড্ডি হবা দোস্ত। কে কাবাব? তুই না ওই লোক? তুমি। তুমি আসলে কি আর আমাকে দেখবে? তোকে দেখতেই ডাকলো। দেখবে না কেন? তুই আসবি বাসা থেকে পরিপাটি হয়ে, আমি সারাদিন কামলা দিয়ে ভূত হয়ে আছি। আমিও জাস্ট লাইক কামের বেটি লুকে আছি। হা হা হা, আসবি? তাহলে গাড়ি ঘুরিয়ে তোর বাসা থেকে তোকে পিক আপ করে নেব। অনিন্দকে বলি। আবার ভাইয়াকে বলতে হবে কেন শালা? বাচ্চা সহ চল, ভাইয়াকেও যেখানে বসবো ওয়াটার লোকেশন দিয়ে দিস। রুমার সাথে ফোন রেখে গোসল করলো মিলি। বাচ্চাদের নিয়ে এসেছে। এই ছন্দপতন প্ল্যানটা ভালো লাগছে। বাহিরের আকাশ কালো করে বৃষ্টি নামছে আবার। মিলি রান্নাঘরের জানালা খুলে দেয়। ঠান্ডা বাতাস এসে জুড়িয়ে দেয় মিলির শরীর ও মন। তার ইচ্ছে করছে এখনই শাড়ি বদলে রাস্তায় নেমে পড়তে। বৃষ্টিতে ভিজতে ভিজতে মহাদেব সাহার একটা ভয়ঙ্কর ভালোবাসা মাখা কবিতা পড়বে মিলি। বর্ষা, ও আমার বালকবেলার সই, মনে রাখিস, আমি তোর একটা কিছু হই। একটা কিছু, একটা কিছু, একটা কিছু কি? সেই যে বৃষ্টি ভেজা আদার বনে খুইয়ে এসেছি। মহাদেব সাহা। ভেজা হলো না মিলির। তনু এসে ওর শরীর ধরে বসে রইল। টিভিতে ছোট্ট মেয়েরা শাড়ি পরে নাচছে, তাই ওকে একটা শাড়ি কিনে দিতে হবে। টুনু বাইরে যেতে রাজি হলো না, সে গায়ে চাদর টেনে ঘুম যাবে। মিলি চট করে তৈরি হয়ে নেয়। সাদা নীল পারসুতি শাড়ি, কপালে নীল টিপ।
স্ট্রাইপড কন্ট্রাস্ট ব্লাউজের সাথে দু একটা কাঁচের চুড়ি। ওর ছোট বোন এসেছে বাচ্চাদের নিয়ে। তনু টনু যেতে চাইল না আর। মিলিও খুশি মনে বের হয়ে পড়ল। অনিন্দকে একটা মেসেজ দিয়ে রাখলো, রুমার সাথে চা খেতে যাচ্ছি, তুমি আসবে? ফিরতি মেসেজ এলো এর সাথে সাথেই, বাচ্চারা কোথায় থাকবে? মিলু একটুখানি হাসল। তার মন খারাপ হয়েছে। অনিন্দ প্রশ্নের উত্তর না দিয়ে জানতে চাইল বাচ্চাদের কথা। মা হিসেবে ওর দায়িত্ব আছে। অনিন্দর এই সাধারণ প্রশ্নটাও অনেক সময় ঠিক নেওয়া যায় না। অন্য সময় হলে মিলি রিপ্লাই দিত, আজ দিল না। এখনকার রেস্তোরাঁগুলো অন্যরকম, যেন জোর করে এক টুকরো বন বানিয়ে বসিয়ে দেওয়া শহরের বুকে। সেখানে নৌকা থাকে, জল ফোয়ারা থাকে, থাকে দোলনা ও কৃত্রিম ফুল বাগান। এই রেস্তোরাঁটা রেট্রো থিমে করা, যেন ইচ্ছে করে শহরমুখী করা হয়েছে। নস্টালজিয়ায় আগত ক্রেতার নিচ থেকে ডুবে যাবে। লেট নাইটিজের নায়ক গায়কদের কোলাজ ছবি দেয়াল জুড়ে আঁটা। টিফিন বাক্সের থেকে উঁকি দিয়ে আছে আলাদিন, চাচা চৌধুরী সাবুর কান ধরে এক পাশের প্লেকার্ডে টানানো তিন গোয়েন্দার একটা কর্নার বানানো রয়েছে। তিনটা সিট পাশাপাশি, কিশোর, মুসা, রবিন। ওই জায়গাটার নাম রাখা হয়েছে রকি বিচ। অন্যদিকে আসাদ ও সুবর্ণার পোস্টার। দেয়াল জুড়ে লেখা টুকরো টুকরো গান কলি। বসার জায়গাগুলো বাস সিটের মতো। টেবিলগুলো প্লাস্টিক মার্বেলের সিট দিয়ে ঢাকা। তার উপরে মাটির গ্লাসের ভেতর কাঁচের কাপে ভেরিগেটেড ব্রাজিলিয়ান পাথস ও কাঁচা ফুলের স্টিক রাখা। মিলি বেশ চমকৃত হলো। কাঁচা ফুল প্রতিদিনই বদলে দেবার হ্যাপা। রেস্তোরাঁর মালিকের রুচির প্রশংসা করতেই হয়। একটা ছোট গ্রামোফোন দেখা গেল। খুবই লিমিটেড ভার্সনে এগুলো বাজারে এসেছিল। ভেতরে গান স্টোর করে শোনা যায়। মিলি বসল জানালার পাশ ঘেঁষে। এখান থেকে নিচটা দেখা যায়। সারি সারি জনস্রোত দেখতে ভালো লাগে। সবার ভেতর একটা অবিরত অস্থিরতা রয়েছে। মিলি লম্বা শ্বাস নেয়। এই হুট করে বেরিয়ে আসায় মন ভালো লাগছে। আপনার welcome drinks. ধন্যবাদ। কিসের তৈরি? তেঁতুলের শরবত। প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম মিলি। গল্পের প্রথম অংশ এটি। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এই গল্পের বাকি অংশ পড়তে চান কিনা তাও কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।